তো এত ছোট জায়গা না, ভাবতেছেন যে আপনার আমার মতো এই সাড়ে তিন হাত বডি জাহান্নামে দিবে,
এত সোজা নাই রে মুমিন। ওয়াজিলদুহু সাবউনা জিরাআ, এক একজন মানুষের চামড়া এক রেওয়ায়াতে বিয়াল্লিশ গজ, আর এক রেওয়ায়াতে আসছে মানুষের চামড়া হবে সত্তর গজ। লিকুল্লি আহলিন নারে মিআতু জিলদা, প্রত্যেকটা জাহান্নামের শরীরে একশো করে চামড়া থাকবে, এক একটা চামড়া হবে সত্তর গজ পোড়া, প্রত্যেকটা চামড়ার মধ্যে নতুন নতুন শাস্তির ব্যবস্থা থাকবে। ওয়া ইন্না জিরসাহু মিসলা উহুদ, জাহান্নামীদের একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। ওয়া ইন্না মা বাইনা শাহমাতি উজনাইহি ইলা আতিকিহি মাসিরাতু সাবঈমিয়াতি আম, বান্দার জাহান্নামীদের ঘাড় থেকে কানের লতি পর্যন্ত মাঝখানে হবে সাতশো বছরের দূরত্বের রাস্তার এত বড় ঘাড়।
ওরে মুমিন, একটা বার ভাবো, এত বড় যদি ঘাড় হয়
ওই জাহান্নামীর বডিটা কত বড় হবে, এত বডিতে চামড়া কতগুলো হবে, একশোটা চামড়া। হযরতে হাসানে বসরি বলেন, এই বান্দার চামড়াগুলো তো টানায় ঝুলানো রাখ ঝুলিয়ে রাখা হবে, পাগুলো উপর দিকে দিয়া মাথাটা নিচের দিকে দিয়া মুখের মধ্যে আগুন ধরাইয়া দেবে এবং পুরা শরীরের এই একশো চামড়াটা ধইরা
ফিরিস্তারা একটা জোরে টান মারবে, আবার নতুন চামড়া পরাবে, আবার চামড়াটা খুলে ফেলবে। হাসানে বসরি বলেন, এভাবে কইরা এক একজন
জাহান্নামীকে প্রতিদিন সত্তর হাজার বার চামড়া খুলবে, আবার চামড়া পরাবে। ওরে দুনিয়ার মানুষ, ওই জাহান্নামের কথা বান্দাটা ভেবেছে। আল্লাহ বলবেন, ফেরেশতা, গুনার খাতাটা নিয়ে যখন রওনা হয়ে গিয়েছিলে তোমরা, ওই সময় দেখেছি আমার বান্দা
আমার সামনে যে দাঁড়ানো লাগবে, ভয় ভয়ে আমার বান্দা
দ্রুত বেগে তওবার জন্য মনোনিবেশ করেছে। আমার বান্দা দুটো হাত উঠিয়েছে, উঠায়া ফাতাশফাউ ইলাইয়া বিদামআতিহি, আমার বান্দা চোখের থেকে একটা ফোঁটা পানি ছড়াইল। আর আবে আল্লাহরে কয়, ও রব, আমি যে গুনাহ করেছি এই গুনাহ নিয়ে তোমার দুয়ারে হাজির হতে চায় না, এই গুনাহটা নিয়ে তোমার দরবারে আমি দাঁড়াবো কেমনে, ওই জাহান্নামের আগুন আমি সহ্য করব কেমনে।
আমার বান্দা আমার কাছে এক ফোঁটা চোখের পানি দিয়া আমি আল্লাহর কাছে ডেকেছে, কান্নাকাটি করে ক্ষমা চাইছে। ও ফেরেশতারে শুনো,
এজন্য আমি আল্লাহ তোমরা আসার আগে ওয়াল্লাযীনা আমানু
সমস্ত মাখলুককে আল্লাহ পাক কোন শব্দ দিয়া বানাইছেন?
কিন্তু চারটা জিনিসকে আল্লাহ পাক কোন শব্দ দিয়া বানান নাই। এক নাম্বার আরশে আজিম, দ্বিতীয় নাম্বার কলম, তিন নাম্বার জান্নাতে আদন, চার নাম্বার ওয়া আদম। আল্লাহ পাক বুঝাইতে চান মুমিন রে, মানব জাতি হিসেবে তোমাদের যাদেরকে বানাইলাম, হয়তো আকাশের মতো তুমি এত বিশাল না, হয়তো জমিনের মতো এত বিস্তৃত তুমি না, হয়তো বাঘ আর সিংহের মতো এত শক্তিশালীও না, হয়তো তোমার গায়ের কালারটা টিয়া পাখির মতো না, হয়তো তোমার কণ্ঠটা কোকিলের মতো কণ্ঠ না, হয়তো তুমি পাহাড়ের মতো এত মজবুত না, হয়তো তুমি সমুদ্রের মতো এত বিশাল না, হয়তো তুমি বাতাসের মতো এত নরম না।
কিন্তু আল্লাহ পাকের হাবিবের সাহাবী বলেন, জানো আল্লাহ পাক এত বড় কিছু বানাইছেন, সব কিছুকে বানালেন কোন শব্দ দিয়া? কিন্তু আল্লাহ পাক বলেন, বান্দা
আমি আল্লাহ পাক, তুমি ছোট্ট সাড়ে তিন হাত বডির, কিন্তু তবুও আমি আল্লাহ তোমাকে মুখের কোন শব্দ দিয়া বানাইনি, বরং খলাক্ত বিয়াদাইয়া, বড় আদর আর যত্ন কইরা আমি তোর রব, আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত দিয়া তোমাদের বানিয়েছি।
তোমাদেরকে বানালাম আমি আমার হাত দিয়া। তবে শুই না রাখো,
আহমদ শফিরও বানিয়েছি আমি হাত দিয়া, গরুর মুদ খাওয়া ইন্ডিয়ান মোদিরও বানিয়েছি হাত দিয়া, কিন্তু দুইটার সমান সম্মান কিন্তু সমান না। সম্মান শুধুমাত্র ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানওয়ালা, শুধু ঈমানদারদের দাম বেশি, বেঈমানদের কোনো দাম নাই। চলেন না দেখা যাক ঈমানদারের দামটা কত বেশি।
আল্লাহ পাকের হাবিবকে জিজ্ঞেস করেন, ওগো পয়গম্বর, ইমানদারের সম্মান কত? আল্লাহর হাবিব জানাবেন। ওই যে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি হাদিস নকল করেন, আরে ফিরিস্তাদের যত দাম,
ফিরিস্তাদের যত সম্মান আর যত মান, একদিন ফিরিস্তারা আল্লাহকে কয়, আল্লাহ খলাক্তা বনি আদম, মানুষকে তো আপনি বানাইলেন, ওয়া আতাইতাহুম আদ-দুনিয়া কুল্লাহা, মানুষকে তো পুরা দুনিয়াটাই দিয়া দিলেন, ইয়াকুলুনা ওয়া ইয়াতামাত্তাউন, তারা দুনিয়াতে খাচ্ছে, উপভোগ করে, ওয়া ইয়াশরাবুন, তারা পানি পান করছে, কত উপভোগ তারা করে। আল্লাহ মানব জাতির তো আপনি দুনিয়ার সব উপভোগ্য তাদেরকে দিলেন, কিন্তু আমাদের ফিরিস্তাদের ওয়ালাম তুতিনা যালিক, আমাদের তো কিছুই দিলেন না।
আমাদের তো কিছুই দিলেন না।
অথচ ফিরিস্তারা এমন এমন ফিরিস্তা আছেন, সৃষ্টির পর থেকে তারা সেজদায় পড়ে আছেন, আজও পর্যন্ত মাথা উঁচু করেন।
মাথা উঁচু করে
সুবহানাল্লাহ বলেন না। সেই ফিরিস্তাদেরকে আল্লাহ পাক এত সম্মান দিলেন না।
সম্মান দিলেন না,
ফেরেশতারা বলেন, আমাদের তো আপনি কিছুই দিলেন না, সব তো এই মানবরে আপনি দিয়া দিলেন।
দিয়া দিলেন।
অতএব আল্লাহ তোমার কাছে আমাদের একটা চাওয়া, এই যে জান্নাত আপনি বানাইছেন,
এই যে আল্লাহ না হাদিহি নাকুলু মিনহা ওয়া নাশরাব, এই জান্নাতটা আমগো ফেরেশতাদের দিয়া দেন।
এই জান্নাতটা ফেরেশতাদের দিয়া
দুনিয়া তো পুরাটা মানুষের দিয়া দিছেন তো দেন, অসুবিধা নাই, এই জান্নাতটা আমাদের দেন, এখানে আমরা পানাহার করব।
দেন, এখানে আমরা পানা।
আল্লাহ পাক এক আজীব জবাব দেন, ফেরেশতারা তোমরা যতই দামি রে, লা আজআলু সালিহা যুররিয়াতি মান খালাকতু বিয়াদাইয়া কামান কুলতু লাহু কুন ফাকান। এই ফেরেশতা, তোমাদেরকেও বানাইলাম কোন শব্দ দিয়া, আরে মানব জাতিরে বানিয়েছি আমার হাত দিয়া। ওই মানবের মধ্যে যারা ইমানদার আর নেককার বান্দা, ওই ইমানদারদের যে সম্মান দেব, ওই সম্মান কোশ্চিন কালো ফেরেশতা তোমরা পাবা না।